বিদ্যার দেবীর আরাধনা হলো একটাই ইনস্টিটিউশনে, কোথাও দরজার বাইরে পাশের গলিতে, আবার কোথাও ইনস্টিটিউশনের মধ্যে দু জায়গায়, আবার কোথাও রাত পাহারা দিতে হলো। একেবারে বিদ্যার দেবীর আরাধনাকে কেন্দ্র করে পুলিশি প্রহরায় আদালতের নির্দেশে হলো পুজো। নজিরবিহীন ঘটনা এ রাজ্যের দিকে দিকে। রুটিন নিয়ে গন্ডগোলের জেরে স্কুলের প্রধান শিক্ষকের পা ভাঙলো মারধরে, অভিযোগ তাঁরই সহকর্মীদের দিকে, তৃণমূল কর্মীদের দিকেও। আলোচনা করব কোন দিকে যাচ্ছে গোটা পরিস্থিতি। আমাদের সঙ্গে যারা রয়েছেন প্রথমেই পরিচয় করে দেবো। অর্ণব সাহা রয়েছেন, রয়েছেন শতরূপা, shatarup ghosh রয়েছেন এবং আইনজীবী শীর্ষেন্দু সিনহা রয়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়। প্রথমেই একবার যোগেশচন্দ্র ল কলেজের ছবিটা আপনাদের দেখিয়ে দিই। কলকাতা হাইকোর্ট আগেই নির্দেশ দিয়েছিল, আর এবার একেবারে সশস্ত্র পুলিশি পাহারায় সরস্বতী পুজো হয়েছে যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজে। কলেজের পাশের গলিতে প্যান্ডেল করে আরো একটা পুজো হলো, সেটা করলো যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ডে বিভাগের পড়ুয়ারা। আর দুপক্ষের এই সংঘাতে একেবারে বেনজির ছবি দেখলো এই বঙ্গ। অর্ণববাবুকে দিয়ে শুরু করবো। অর্ণববাবু, শুধু যে অভিযোগটা এই প্রথম এমনটা নয়, মানে bjp বিভিন্ন জায়গায় অভিযোগ করছে যে সরস্বতী পুজো করতে বাধা দিচ্ছে তৃণমূল congress. অভিযোগটা যদি একটু পিছিয়ে যাই, 2021 সাল থেকে জেপি নাড্ডাই বলুন, অমিত শাহই বলুন, এই বঙ্গে এসে বারবার তারা সরব হয়েছেন যে দুর্গাপুজো করতে দেয় না, এমনকি সরস্বতী পুজো করতে বাধা দেয় তৃণমূল congress. যারা লড়াই করছে দুপক্ষের মধ্যে শাসক দলের প্রাধান্যই তো বেশি, পুজোতে সমস্যা কোথায়?
আমি বলছি যে পশ্চিমবাংলায় 84,000 সরকার পোষিত স্কুল রয়েছে। এর মধ্যে আপনি যদি মাইনরিটি স্কুল এবং মাদ্রাসাগুলোকে বাদও দেন, এছাড়াও রয়েছে 2,500 সরকার অ্যাফিলিয়েটেড কলেজ, রয়েছে 36টা সরকারি ইউনিভার্সিটি, যদি তার সঙ্গে যদি আপনি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে যোগ করেন, এই সমস্তটা মিলিয়ে যে শিক্ষাঙ্গন গোটা পশ্চিমবাংলায়, সেখানে আপনি একটু দেখে আসুন, সর্বত্র কালকে এবং আজকে সরস্বতী পুজো হয়েছে, নির্বিঘ্নে সরস্বতী পুজো হয়েছে। তার মধ্যে একটা দুটো জায়গায়, বিশেষ করে এই যে স্পেসিফিক্যালি যোগেশচন্দ্র কলেজ, এখানে দুটো কলেজ আছে, সেই দুটো কলেজের মধ্যে অভ্যন্তরীণ কতগুলো সমস্যা, সেই অভ্যন্তরীণ সমস্যা বেশ কিছুদিন ধরে হয়তো চলছে,
সেটা মেটানো যায় না।
আসছি আমি সেই সমস্যার প্রেক্ষিতে আজকে এই জায়গাটা তৈরি হয়েছে এরকম, এবং সেই জায়গাটা নিয়ে অনেক বেশি করে খবর হচ্ছে বারবার করে।
আচ্ছা,
কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে bjp বারবার করে বলছে পশ্চিমবাংলার তৃণমূল congress দুর্গাপুজো করতে দেয় না, পশ্চিমবাংলার তৃণমূল congress সরস্বতী পুজো করতে দেয় না, এটা তো সম্পূর্ণভাবে একটা সাম্প্রদায়িক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না। আচ্ছা, 2021 সাল থেকে এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে bjp, যেটা 2025 সাল অবধি চলে আসছে।
কারণ এইখানে এই যে ছেলেটিকে নিয়ে সমস্যা, যে না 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 করবে তো তারা, তার কারণ তাদের ইস্যু নেই।
ফলশ্রুতি হিসাবে
আমাকে একটা কথা বলো, আজকে শান্ত নিরীহ শিক্ষার দেবী হাতে এক হাতে বীণা নিয়ে এক হাতে পুস্তক নিয়ে বাইরে বন্দুকধারীদের জন্য, মানে বন্দুকধারীদের রেখে তাকে পুজো করতে হচ্ছে একটা শান্ত রাজহাঁস সঙ্গে করে নিয়ে। এইরকম পশ্চিমবঙ্গকে আমরা চেয়েছিলাম? 2011-র আগে তো এই জিনিসটা হতো না।
আমরা এখন শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই এসব নিয়ে, যে মেয়েদেরকে কেন নিজেদের ক্যাম্পাসে রেপ থ্রেট, ডেথ থ্রেট দেওয়া হবে। আমরা কেন আমাদের ক্যাম্পাসে এসব শুনবো?
পুজোর দিনে আমরা কোনো রকম এই রকম মানে মাসভাবে এরকমভাবে we want justice শুনবো না। এটা স্টুডেন্টদের, এটা কিন্তু রাজনীতি নয়।
শতরূপ, নির্দিষ্ট করে দুটো প্রশ্ন। প্রথম, যে কোনো ঘটনার একটা সাবলীলভাবে রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, যেটা এই রাজ্যের কোথাও একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এবং দ্বিতীয়, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে সেই সাবির আলী, তিনি তো TMC-পিরই সহসভাপতি, এই শাসক দলেরই একজন অংশ, তার বিরুদ্ধে তোলাবাজি করার অভিযোগ উঠছে, তারপরও পরিস্থিতিটা নিয়ন্ত্রণে কেন আনা যায় না? ছাত্রছাত্রীরা বলছে বহিরাগত একটা গ্রুপ নাকি কাজ করছে। আজ পর্যন্ত কলেজগুলোতে কেন ছাত্র সংসদ নির্বাচন হলো না? মুখ্যমন্ত্রী বারবার বলেছেন দ্রুত হবে, দ্রুত হবে, কবে হবে? আদালত নির্দেশ দিয়েছে দ্রুত নির্বাচন করানোর, আজ পর্যন্ত হলো না।
আমি একদম সঠিক জায়গাটাই প্রশ্ন করেছো। দেখো, এই যে মালা রায়ের কথাটা আমি শুনছিলাম যে পুজোর দিন আমরা কোনো জাস্টিসের স্লোগান শুনবো না, পুজো বলতে আমরা খালি ওই দিনগুলো খালি ইনজাস্টিসের স্লোগান শুনবো। আমি শতরূপা যে কথাটা বললেন আমি ওখান থেকেই শুরু করছি। আমাদের বিরুদ্ধে অনেক অনেক সময় এই অভিযোগ করেন যে বামপন্থীরা ঠাকুর মানে না, ধর্ম মানে না ইত্যাদি, কিন্তু এটা ঘটনা 34 বছর আমরা সরকার চালিয়েছি, যেমন আসানসোলের দাঙ্গায় কোনোদিন কোনো ইমাম সাহেবের ছেলেকে খুন হতে হয়নি, তেমন কেউ কল্পনা করতে পারেনি যে রাজ্যের এমন অবস্থা হবে যে সরস্বতী ঠাকুরকে বডিগার্ড নিয়ে ঘুরতে হবে। এই গেল এক। দ্বিতীয় কথা যেটা অর্ণবদা বললেন যে bjp ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, bjp এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেই। যে কারণে আমরা দেখতাম যে suvendu adhikary bjp তৃণমূলে থাকার সময় টিপু সুলতান মসজিদে গিয়ে নামাজ পড়তেন ঈদের সময় রমজান মাসে, তিনি আবার এখন অস্ত্র নিয়ে রামনবমীর মিছিল করতে বলেন লোককে। কিন্তু আপনাদের এই ধরনের রাজনীতি bjp কে এই ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করছে নাকি অসুবিধা করছে? তুমি যে প্রশ্নটা করলে এখানে কুসুমিতা, এই যে ব্যক্তিটিকে নিয়ে, যে সাবির আলী বলে যাকে নিয়ে কথা হচ্ছে, শুধুমাত্র সে তোলাবাজি করতো তাই অভিযোগ তাই নয়, যে ছাত্রীগুলো যেটা বললেন বা এর আগেও আমরা মিডিয়াতে দেখেছি, সে ধর্ষণের হুমকি দিচ্ছে। এই যে তৃণমূল congress ধর্ষণকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা অভ্যেস করে ফেলেছে। আরজি করার সময় আমরা দেখেছিলাম সরকারের মুখ্যমন্ত্রী এবং তারপরে যখন সঞ্জয় রায় ছাড়া বাকিরা বেঁচে গেল, তারপর থেকে তৃণমূলের নেতারা যেরকমভাবে দাঁতনখ বার করে এমনকি অভয়ার বাবা মার দিকে তেড়ে গেছে, তাতে তৃণমূল কংগ্রেসের নিচের তলার কর্মীরাও বুঝে গেছে যে আমাদের কাছে ধর্ষণ একটা রাজনৈতিক হাতিয়ার। এবং আমার শেষ কথা এই প্রসঙ্গে, যেটা অর্ণবদা যতই বলার চেষ্টা করুন না কেন, দুটো কলেজের অভ্যন্তরীণ দ্বন্দ্ব আমরা জানি এটা তৃণমূল কংগ্রেসের মধ্যেকার অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যেকার অভ্যন্তরীণ দ্বন্দ্ব এই জায়গায় এনে ফেলেছে যে এই ধরনের কুদৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, যেখান থেকে bjp র মতো দল রাজনীতি করার সুযোগ পেয়ে যাচ্ছে।
একেবারেই একদম। অর্ণববাবু, আপনি নির্দিষ্ট একজনের বিরুদ্ধে অভিযোগ করলেন, তিনি তো শাসক দল ঘনিষ্ঠ, তাহলে তার বিরুদ্ধে দল কেন ব্যবস্থা নিতে পারছে না? একেবারে কলেজ কেন ব্যবস্থা নিতে পারছে না?
নিশ্চয়ই পুরো জিনিসটা খতিয়ে দেখতে হবে, পুরোটা বাইরে থেকে এভাবে তৈরি করে দিয়ে পুরো জিনিসটাকে এরকম একটা ন্যারেটিভ সেট করে দিয়ে, সমস্ত একটা ন্যারেটিভ সেট করে দিয়ে একটা লোককে এভাবে দাগিয়ে দেওয়া।
সোজা পুলিশ আনতে হচ্ছে, সবটাই বাইরে থেকে করা হচ্ছে। আচ্ছা, বিরোধীদের কি বক্তব্য একবার শুনিয়ে দিই আপনাদের।
তো ক্যামেরা নিয়ে যান, আমার কলেজে যান, কালকে আর আজকে পুজো হয়েছে, আজকে পুজো চলছে ওখানে।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে।
শতরূপ, মালদার পুলিশ যাবে কোথায়? মালদার এসপি কে একেবারে সরাসরি দাগিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী দুলাল সরকারের মৃত্যুর পর। তারপরে তৃণমূল কর্মী তাকে একেবারে রাস্তায় ফেলে থেঁতলে প্রকাশ্য দিবালোকে হত্যার ঘটনা। মালদার পুলিশ এখন শেষে সরস্বতী পুজোর প্যান্ডেল পাহারা দেবে, সেই কারণেই তারা রাত পাহারার কথা বলছে।
না, এক্স্যাক্টলি।
রাজ্যের পরিস্থিতি এমন।
দেখো, আমরা সবাই জানি পশ্চিমবাংলায় মানে পৌরাণিক ঈশ্বর দেবদেবীদের থেকেও শক্তিশালী ঈশ্বর যদি কেউ থেকে থাকে তা হচ্ছে এলাকায় এলাকায় তৃণমূল নেতারা। তো মালদায় যেখানে তৃণমূল নেতাদের কোনো সিকিউরিটি নেই, সেখানে ঠাকুর দেবতার কি সিকিউরিটি থাকবে? কিন্তু হ্যাভিং সেড that, এটা ঘটনা যেটা এর আগে অর্ণবদা বলছিলেন, আমি ওনার সাথে কিছুটা একমত যে পশ্চিমবাংলায় হাজার হাজার সরস্বতী পুজো হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, যেটা কুণাল ঘোষও বললেন কি দুর্গাপুজো হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে, দেখুন, ভারতবর্ষে কয়েক লক্ষ, হয়তো 1 কোটি মসজিদ ছিল, তার 1 কোটি মসজিদ ভাঙতে হয়নি, একটা বাবরি মসজিদ ভাঙা গোটা দেশে দাঙ্গা করেছিল। যে কোনো সাম্প্রদায়িক ইন্ধন উস্কানি এইভাবেই তৈরি হয়, একটা ঘটনা থেকে দুটো ঘটনা থেকে। আজকে খিদিরপুরের কাছে একটা ঘটনা আপনারা ঘটালেন পুজোর সময়, আপনাদের পাড়ার কিছু লোক গিয়ে এমন গন্ডগোল করলো, সেইটার ভিডিও গোটা রাজ্যে ব্যবহার করে bjp হয়তো কোচবিহার আলিপুরদুয়ারেও একটা সাম্প্রদায়িক উস্কানি দিল।
কিন্তু শতরূপ, প্রশ্নটা তো এখানে উঠবে অর্ণববাবু, কিন্তু এই শতরূপ যে কথাটা বলছে, এই যে উস্কানির কথাই বলুন বা ইন্ধনের কথাই বলুন, হ্যাঁ বলো।
সেই কারণেই, এবং আমি জাস্ট একটা সেন্টেন্স বলছি, শেষ করছি। তা হচ্ছে আমাদের এটা মাথায় রাখতে হবে, ধরুন তৃণমূল ছাত্র পরিষদ করা একটা ছেলেও তো একটা 17, 18, 19, 20 বছরের ছেলে।
একদম
আপনারা কোন কালচারের মধ্যে আপনাদের দলের এক ছাত্রনেতাকে তৈরি করছেন যে তার যখন কাউকে হুমকি দেওয়ার ইচ্ছে হচ্ছে, সে ধর্ষণটাকে একটা রাজনৈতিক হুমকি হিসেবে ব্যবহার করছে?
অর্ণববাবু, ইস্যু করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে ইস্যু তৈরি করে বাংলার বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
কেমন মানুষ আপনারা তৈরি করছেন?
এই অভিযোগটার পাশাপাশি যাতে ইস্যু না হয় তার জন্য শাসক দল কতটা তৈরি হয়েছে?
না না, ইস্যু না হওয়ার কি, আপনি তো চোখের সামনে দেখালেন এখানে। suvendu adhikary কি বলছেন?
হ্যাঁ,
বলছেন বাংলাদেশে পুলিশ পাহারায় মন্দির পাহারা দিতে হয়, আর আমাদের এখানেও তাই হয়।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এইটাই তো আমি বলছি ন্যারেটিভ সেট করা। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলছি 80-র দশকে আপনার মনে থাকবে গোবিন্দ নিহালনির একটা সিনেমা তামাশ, সেই তামাশ ছবিতে মনে আছে আপনার নিশ্চয়ই যে কিভাবে দাঙ্গাটা লাগানো হয়েছিল। দাঙ্গা যে লাগাতে চাইবে সে দাঙ্গা লাগাতে চাইবেই, এবং
তাহলে তাকে আপনি উপাদানটা
সামলাচ্ছেন না কেন? 13
সামলানোর তো চেষ্টা করা
দিচ্ছেন কেন?
বছরের বেশি ক্ষমতায় রয়েছেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হচ্ছে। সামলানোর চেষ্টা করলে আপনারা বলবেন পুলিশ পাহারা দেওয়া হচ্ছে কেন।
আচ্ছা,
আবার যখন দাঙ্গা কেউ লাগাবে আপনি সেই জিনিসটাকে লঘু করে দেবেন।
না না, পুলিশ পাহারা থেকে
এটা তো হবে না,
সমস্যাটা হচ্ছে যে গোড়া
অর্ণবদা
এটা তো হবে না।
থেকে, সমস্যার গোড়া থেকে
এইটা তো
ঘটনাটা,
সমস্যাটাকে উপড়ে ফেলা হচ্ছে না কেন?
চেষ্টা করছে কেউ কেউ, কতগুলো লোক চেষ্টা করছে এরকম,
আমি আলোচনায় ফিরবো।
কুসুমিতা, তথ্যের জাগলারিটা হচ্ছে, অর্ণবদা একটা কথা, পুলিশ পাহারা দিয়ে ঘটনাটা শুরু হচ্ছে না, ঘটনাটা শুরু হচ্ছে এলাকা এলাকায় আপনাদের নেতার গিয়ে একটা ঝামেলা
কতগুলো কতগুলো কত, হ্যাঁ,
তোলাবাজির অভিযোগ, তোলাবাজির অভিযোগ,
করা, হুমকি দেওয়া থেকে। আপনি ওইখান থেকে আলোচনাটা শুরু
তোলাবাজির জায়গা
বিধায়কের
করুন।
থেকে এখানে হচ্ছে না।
আত্মসহায়ক কমিশন নিতে গেছেন এমনটা অভিযোগ, অভিযোগ সবটাই শাসক দলের দিকে।
এটা পাহারা দিতে কেন বলা হচ্ছে? যাতে কোনো এই ধরনের
একজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু নৈহাটিতে তৃণমূল কর্মী খুনে অধরা মূল অভিযুক্ত। খুন হয়েছেন শুক্রবার, কিন্তু তারপর এখনো পর্যন্ত রাজেশ সাউ যে মূল অভিযুক্ত অধরা। প্রণববাবু, 8 জনের বিরুদ্ধে এফআইআর হলো, ঘটনার পর প্রায় 3 দিন কাটতে চললো, এখনো পর্যন্ত যাকে গ্রেফতার করা হয়েছে সে কিন্তু মূল অভিযুক্ত নয়। মূল অভিযুক্তের ছবি ভাইরাল হয়েছে, কিন্তু মূল অভিযুক্ত হয়তো বিহার পালিয়ে গিয়েছে। এক্ষেত্রেও কোথাও একটা বিহার যোগ সামনে আসতে পারে, এরকম একটা ইঙ্গিত কিন্তু পুলিশ সূত্রে মিলছে।
খুব স্বাভাবিক।
কিন্তু
তার কারণটা হচ্ছে যে ওই এলাকাটা বছরের পর বছর ধরে ওটা পূর্ব বিহার হয়ে গিয়েছে আর কি। ওই যে পুরো এলাকাটা, ওটা পুরোটাই হয়ে গিয়েছে হচ্ছে একটা পূর্ব বিহার। তার কারণ এবং যে ওখান থেকে আসছে, এখানে অপরাধ সংগঠিত করছে বা এখানে রয়েছে অপরাধ সংগঠিত করে চলে যাচ্ছে।
যেটা ফিরহাদ হাকিমও বলেছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা এর আগে দেখেছি সুবোধ সিংকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে আমাদের পুলিশ। আমরা মালদার সম্প্রতি দেখলাম এরকম এই থেতলে মারার ঘটনায় সেখানে মধ্যপ্রদেশ থেকে দুজনকে ধরে নিয়ে এসেছে আমাদের পুলিশ। আমরা এগুলো দেখেছি। এবং রাজেশ সাহেবের ক্ষেত্রে আমি আপনাকে বলছি যে আপনি যদি একটু খবর নেন, গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, সিম্প্যাথাইজার যারা আছে এক বাক্যে বলছে রাজেশ সাহেবের গ্রেপ্তার চাই। সুতরাং এই গ্রেপ্তারের প্রক্রিয়াটা তো নিশ্চয়ই চলছে, পুলিশ তদন্ত করছে, নিশ্চিতভাবে এটা ধরা পড়বে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এবং এর পিছনে, এই রাজেশ সাহেবের পিছনে সবচেয়ে বড় মাথা যে আছে জানা যাচ্ছে সেটা হচ্ছে ওখানকার অর্জুন সিং হচ্ছে এর মাথা হচ্ছে অর্জুন সিং।
রাজেশ সাহুয়ের গ্রেপ্তার চাই। বেশ, শতরূপ।
দেখুন, আপনাদের এক ঘন্টার আলোচনায় প্রথম আধ ঘন্টা bjp র নেতাকে বলতে শুনলাম যে পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে গেছে, পরের আধ ঘন্টা তৃণমূলের নেতা বলছে যে পশ্চিমবাংলা পূর্ব বিহার হয়ে গেছে। এই হচ্ছে ক্ষমতায় থাকা দুটো দলের যাবতীয় অপরাধকে নিয়ে বক্তব্য, আন্ডারস্ট্যান্ডিং। তাতে রাজ্যের যা অবস্থা, এরপরে যা হওয়ার তাই হচ্ছে। আমি আপনাদেরকে মনে করাই, গত কালী পুজোর সময় ওই নৈহাটিতে তৃণমূলের দুজন ছাত্রনেতা, পার্থ ভৌমিকের অত্যন্ত ঘনিষ্ঠ দুজন, যাদের ফেসবুকে পার্থ ভৌমিকের সাথে গলাগলি করে ছবির ছড়াছড়ি, ঋষি মুখার্জি এবং অভিজিৎ সাহা সারা রাত জেগে মদ খেয়ে পিকনিক করবে, বাজি ফাটাবে, তার প্রতিবাদ করতে গিয়ে একটা 32 বছরের ছেলেকে মাথা থেতলে খুন করেছিল তৃণমূল ছাত্র পরিষদের দুজন নেতা। এই হচ্ছে নৈহাটির অবস্থা, এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। যদি আজকে অর্ণবদা বলেন যে ওই এলাকাটা দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে, তাহলে সেটা আপনারাই করেছেন। যে অর্জুন সিংয়ের নাম করে এখন বলেছেন, যে অর্জুন সিংয়ের নাম করে বলছেন, এই অর্জুন সিংকে বাংলার মানুষকে আপনারা চিনিয়েছেন, 15 বছর এমএলএ করে রেখেছেন।
firhad hakim বলেছেন।
তারপরে আপনি বলছেন না যে 19 এসে জেতার পরে এলাকাটা গ্যাংস অফ ওয়াসেপুর হয়ে গেছিল, গ্যাংস অফ ওয়াসেপুর অর্জুন সিং জেতার পরে করে দিল, তারপর তাকে আপনি গ্যাংস অফ ভবানীপুর বানানোর জন্য তারপর তাদের তৃণমূলে নিয়েছিলেন। আর এই যে কথাটা, মূল অপরাধী এখন অন্য রাজ্যে চলে গেছে।
অর্ণবদা, হ্যাঁ
কুসুমিতা, তোমাদের মনে করাই, গত 13 বছরে কম করে 15টা এরকম ঘটনা এখানে বসে আমি দেখিয়ে দিতে পারি, যেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছে বলে অন্য রাজ্য থেকে রাজ্যের পুলিশকে ধরে এনেছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কার্টুন পোস্ট করেছে, বাড়ি চলে গেছে,
একদম। কেন আশফাকুল্লাহ নাইয়া, তুমি অতি সম্প্রতি উদাহরণটা দাও। আশফাকুল্লাহ নাইয়ার বাড়ি দক্ষিণ 24 পরগনা, সেখানে বিধাননগরের পুলিশ চলে যাচ্ছে,
তাও তো পশ্চিমবাংলার মধ্যে সেটা একদম চলে গেছে, তাও সেটা পশ্চিমবাংলার মধ্যে। আমি বলছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যঙ্গচিত্র পোস্ট করেছে বলে অন্য রাজ্য থেকে গ্রেপ্তার করে এনেছে, আর খুন করেছে বলে অন্য রাজ্য থেকে ধরে আনতে পারছে না।
একদম জেল হেফাজত। এবং ক্লাসের রুটিন তৈরি নিয়ে বৈঠকে তৃণমূল নেতা এবং সহকর্মীদের মারধরে পা ভাঙল প্রধান শিক্ষকের। এই অভিযোগ মুর্শিদাবাদের ফরাক্কা হাই স্কুলে। এই ঘটনায় এক শিক্ষককে পুলিশ গ্রেফতার করেছে। স্কুলের মধ্যে শিক্ষকদের নিরাপত্তা নিয়ে সরব হয়েছে এবিটিএ। ঘটনায় প্রকাশ্যে এসে পড়েছে শাসক দলের কোন্দল।
একাডেমিক কাউন্সিলের যারা মেম্বার তারা রুটিনটা তৈরি করে আমার দ্বারা অ্যাপ্রুভ না করিয়েই রুটিনটা সার্কুলেট করে। আপাতত নতুন রুটিনটা আমি স্থগিত রাখলাম। মারধর করলো তারিফ হোসেন বলে একজন শিক্ষক, বর্তমানে তৃণমূল শিক্ষা সেলের রাজ্য সহ সম্পাদক আমাকে বলতে লাগলো যে প্রেসিডেন্টের সামনে যে গলা ছেঁটে দেব। যেই উঠলাম সঙ্গে সঙ্গে কলারটা ধরে দু তিন ঘুষি মেরে দিল এখানে।
অর্ণববাবু, এখানে অভিযোগ কিন্তু কোনো বিরোধীদের দিকে নয়, অভিযোগ কিন্তু শাসকের দিকে, নিজের সহকর্মীদের দিকে। কি বলেছেন দেখুন, গলা ছেঁটে দেব।
না, আমি প্রথমেই বলছি যে এই ঘটনা তো কোনোভাবেই সমর্থন করা যায় না, চূড়ান্তভাবে কন্ডেম করছি, কিন্তু একই সঙ্গে এটাও মাথায় রাখা দরকার, এই যে স্কুল কলেজ বলুন এবং এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলুন, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন জায়গায় যারা হচ্ছে শীর্ষ পদে বসে আছেন, সেটা হেডমাস্টার হোক বা প্রিন্সিপাল হোক বা কেআইসি হোক, যারা আছেন তারা যে কি কি ধরনের কাজকর্ম চালান সেই খবরগুলো কিন্তু আপনাদের কাছে আসে না। একজন শিক্ষক তার উপর যে কত রকমের মানসিক বলুন বা না, সবসময় সামনে আসা যায় না, কার কাছে আসবে?
ব্যবস্থা নেন না কেন? কেন?
এত রকমভাবে মানসিক বলুন, অন্যান্য রকম বলুন, যে অত্যাচারগুলো চলে, যে নিপীড়নগুলো চলে, সেই নিপীড়নগুলো কিন্তু একই সঙ্গে সামনে আসা উচিত, সেগুলো কিন্তু সামনে আসা
শিক্ষামন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রী আছেন দেখার জন্য। নিপীড়ন করেন প্রধান শিক্ষক, আর শিক্ষামন্ত্রী কিচ্ছু জানেন না। শতরূপ,
দেখুন, আমার অর্ণবদাকে কেন ভালো লাগে, ইনি এমন একজন তৃণমূল সমর্থক যিনি তৃণমূলের কোনো কাজকেই সমর্থন করেন না।
উচিত।
আমি একটা কথা বলছি, প্রথম কথা হচ্ছে এটাকে নিয়ে আমরা আলাদা করে বিস্মিত হচ্ছি না। তৃণমূল congress এর শিক্ষা সেলের নেতা আর গুন্ডা সেলের নেতাদের মধ্যে কোনো চারিত্রিক তফাৎ নেই। পাড়ার মস্তানরা যা করে স্কুলের শিক্ষকরাই তাই করেছে, যদি তারা তৃণমূলের নেতা হয়।
আর ভাষা কি?
কিন্তু হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে পুরুষ বলে বলেছেন গলা ছেটে দেবো, মহিলা হলে বলতেন ধর্ষণ করে দেবো, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড থ্রেটের ল্যাঙ্গুয়েজ। কিন্তু আমি যেটা বলছি, অর্ণবদার কথার সাথে কিছুটা একমত হয়ে আমি যেটা বলছি, শিক্ষকদের ওপর একটা ভয়ঙ্কর মানসিক কি পেশাগত প্রেশার। অর্ণবদা নিজে একজন শিক্ষক, উনি সেই জায়গা থেকে হয়তো কথাটা বলছেন, কিন্তু এটা কেন হচ্ছে প্রেশারটা? উনি যে এর আগে গর্ব করে বলছিলেন বাংলায় এতগুলো স্কুল আছে, কজন করে শিক্ষক আছে, 500 জন ছাত্র থাকলে যদি দুজন শিক্ষক থাকে সেই স্কুলে, দুজন শিক্ষককে এক্স্যাক্টলি, আমি কুসুমিতা জাস্ট 10 সেকেন্ড, জাস্ট 10 সেকেন্ডও লাগবে না, আমি জাস্ট এইটা বলছি, একজন শিক্ষককে যদি একসঙ্গে 4টে ক্লাস নিতে হয়, এই ক্লাসের ব্ল্যাকবোর্ডে ক্লাস দিয়ে ওই পাশের ক্লাসে গিয়ে ক্লাস
একদমই তাই। মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কোন ভাবে কমছে হুড়হুড় করে, একেবারে রেকর্ড। শতরূপাদি, একদম শতরূপাদি,
শোনো,
নাও, তাহলে হেডমাস্টারই বা কি করবে?
শতরূপাদি।
এই মানসিক চাপ তৈরি হবে, এবং তার যদি বহিঃপ্রকাশ এইটা হয় তাহলে আমাদের রাজ্যের কি অবস্থা হবে?
স্কুল আছে, টিচার নেই, টিচার থাকলে স্টুডেন্ট নেই, দুজনের ইকুয়েশন ঠিক নেই।
শিক্ষক নেই স্কুলে, ফাঁকা ক্লাসরুম পড়ে আছে, ফাঁকা স্টাফ রুম, তৈরি হবে।
শতরূপাদি, শতরূপাদি, সেই তাদের পাহারা দিতে হবে।
2011 থেকে।